বসেছে আজ রথতলায় রথযাত্রার মেলা। সকাল থেকে হুটো পাটি রথ সাজানোর খেলা। খাজা গজা বসেছে আজ দোকান মনোহারি, খেলনা পুতুল আছে সেথায় রঙিন কাঁচের চুড়ি। আরও আছে অনেক কিছু, তালপাতার বাঁশি, বাজে বাঁশি পাতার বাঁশি, মুখে ফোটে হাসি। খালি গায়ে ছেঁড়া প্যান্টে একটি ছোট ছেলে তালপাতার বাঁশি নেবে, পয়সা কোথায় মেলে। ছোট্ট মেয়ে খুশিতে যায় বাবার হাত ধরে, পুতুল বাঁশি কিনে সে ফিরছে এবার ঘরে। হাতটি ধরে শুধায় মেয়ে, কি হয়েছে বাবা, ওই ছেলেটি দাঁড়িয়ে কেন কাঁদছে একা একা? এগিয়ে বাবা শুধায়, খোকা কি হয়েছে তোমার? হারিয়ে গেছো মেলায় তুমি, সঙ্গে এসো আমার। খোকন কেঁদে বলে, আমার পয়সা নেই তো মোটে, কিনবো বাঁশি পাতার বাঁশি, কিভাবে যে জোটে। ছোট মেয়ে নিজের বাঁশি দিল ছেলের হাতে। বেজায় খুশি ছেলে তখন, ফুটল হাসি মুখে। বেজায় খুশি ছেলে তখন, ফুটল হাসি মুখে।